কে এই ভিকারুননিসা নূন? Viqarunnisa Noon school and college চিনি না এমন কেউ নেই, কিন্তু এই ভিকারুননিসা নূন কে ছিলেন, কেমন ছিলেন তা অনেকেই জানি না। ভিকারুননিসা নূন ছিলেন ফিরোজ খান নুনের স্ত্রী। ফিরোজ খান নুন ছিলেন উনিশশো সাতান্ন থেকে উনিশশো আটান্ন এর সময় পাকিস্তানের সপ্তম প্রধানমন্ত্রী। এর আগে তিনি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন এই তিন বছর পর্যন্ত পূর্ব বাংলার গভর্নর ছিলেন। তারপরের তিন বছর উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ছিলেন। ফিরোজ খান নুন বিয়ে করেন ভিক্টোরিয়াকে, ভিকারুননিসার পূর্বনাম। জন্মগত দিক দিয়ে ভিক্টোরিয়া অস্ট্রিয়ান ছিলেন। বিয়ের পর ভিক্টোরিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেন। ভিকারুননিসা নাম পরিবর্তন করেন। ফিরোজ খানের রাজনৈতিক জীবনেরও সক্রিয় সঙ্গী ছিলেন ভিকারুননিসা। ফিরোজ খানের সাথে পাকিস্তানের প্রতিষ্ঠার আন্দোলনে অংশ নিয়েছিলেন। ইন্ডিয়ার ভাইসরয়ের মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করে স্ত্রীকে নিয়ে লাহোরে চলে আসেন ফিরোজ খান। তারপর ফিরোজ খানের পাশাপাশি সক্রিয় রাজনীতিতে যুক্ত হন ভিকারুননিসা। পাঞ্জাবে যখন সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট চলছিল, সে সময় লেডি নুন তিনবার গ্রেফতার হওয়ার পরেও দমে যাননি। ব্রিটিশ সমর্থিত খিজিরের মন্ত্রিসভার বিরুদ্ধে পুনরায় আন্দোলনকে সংগঠিত করতে সহযোগিতা করেন। স্বামীর মৃত্যুর পরেও ভিকারুননিসা বিভিন্ন সামাজিক সেবামূলক কাজে জড়িত থাকেন। পূর্ব বাংলার মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। এই দেশ থেকে যেন মেয়েরা অক্সফোর্ড, ক্যামব্রিজের মতো উচ্চশিক্ষা অর্জনের জন্য যেতে পারে, সেজন্য চেষ্টা করে যান ভিকারুননিসা নূন। সে ছোট পরিসরের Viqarunnisa Noon school and college আজ দেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ।